সুপ্রিয় দর্শক ও শিক্ষার্থীবৃন্দ, সঙ্গীত গুরুকুল বাঁশি শিক্ষার কার্যক্রমে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বটি আমাদের বাঁশির অলঙ্কারের সবশেষ পর্ব। আজকের পর্বে আমরা মুরকি নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমেই আসি মুরকি কাকে বলে। মুরকি হচ্ছে, আমরা তান জানি, তান কাকে বলে। মুরকি হচ্ছে ছোট ছোট তান, যে তানগুলো অত্যন্ত দ্রুত গতিতে সুরের ভেতর বেজে চলে। আমরা এই তানগুলোর জন্য বা মুরকির জন্যে দুইটা, তিনটা, চারটা কিংবা আরও বেশি নোট, কখনো কখনো ছয়টা, সাতটা, আটটা নোটও আমরা ব্যবহার করতে পারি। তো আমরা যদি মুরকিটাকে কল্পনা করতে চাই তাহলে দেখতে পাই যে মুরকিটা হচ্ছে একটা দড়ির মধ্যে একটা গিটের মতো। যখন আমরা দড়ি দিয়ে কিছু বাঁধি কিংবা দড়িতে গিট দিই তাহলে যেমন একটা শেপ তৈরি হয়, সেই রকমটাই আমাদের সুর দিয়ে কিংবা নোট দিয়ে হচ্ছে আমরা মুরকি তৈরি করি। তাহলে প্রথমেই আমরা একটি উদাহরণে যাই। যদি আমি এখানে আপনারা বুঝলেন তো মুরকি আমি কি করলাম, আমরা আরেকবার শুনি। তাহলে আমি নিতে মুরকি করছি, আর এই মুরকি করার জন্যে আমি এখানে বেশ অনেকগুলো নোট নিচ্ছি। যেমন এখানে আমি নিতে মুরকি করার জন্য সানি, রেসা, নিসা, তারপর নি বাজিয়েছি। অর্থাৎ আমার এখানে মূল স্বরটি হচ্ছে নি, কিন্তু নিতে ল্যান্ড করবার জন্যে আমি মুরকি ব্যবহার করেছি। মূলত আমি বাজিয়েছি গা রে নি পা সা, কিন্তু এখানে গা রে নিতে মুরকি করে তারপরে পা এবং সা বাজিয়েছি।
তাহলে আমরা এখন আলোচনায় আসি কিভাবে মুরকি বাজাতে হয়। আমার মনে হয় আপনারা একটি ধারণা পেয়ে গেছেন কেমন করে মুরকি বাজায়, যে কোনো একটি কম্বিনেশন নিলাম এবং তাকে খুব দ্রুত বাজালাম, তাই মুরকি হয়ে গেল। তো আমরা এখানেও তাই করব। মুরকির জন্য আমরা প্রথমে কিছু নোট নি সা রে এই তিনটা নোট নিব, কেননা এখান থেকে মুরকি বাজানো সহজ তাই, এবং একটি পাল্টার মতো কম্বিনেশন তৈরি করব, সেটা হচ্ছে 1 2 3 2 1। তাহলে নি সা রে সা নি, নি সা রে সা নি। যখন আমরা অতি দ্রুত বাজাবো তখন নি সা রে সা নিটাই মুরকি রূপ ধারণ করবে। জিনিসটি বোঝবার জন্যে আপনাদেরকে প্রথমে ধীরেই বাজাতে হবে এবং এরপরে ধীরে ধীরে গতি বাড়াতে হবে। তাহলে আমি আপনাদেরকে এখন একটি মুরকি দিচ্ছি, যে মুরকিটা আমি আমার জীবনে প্রথম শিখেছি, সেটা হচ্ছে ধা থেকে ধা সা নি রে সা নি সা, ধা সা নি রে সা নি সা। প্রথমে আমরা ধীরে বাজাবো, এরপরে দ্রুত বাজাবো। এই মুরকিটাই আমরা চেষ্টা করব গা থেকে বাজাতে, তাহলে যেটা হবে আমাদের মা পায়ের একটি অনুশীলন তৈরি হবে। তাহলে গা থেকে যদি আমরা মুরকিটা নিই তাহলে কি হবে? গা পা মাধা, গা পা মাধা পা মা পা, গা পা মাধা পা মা পা। মুরকি কেমন করে অনুশীলন করতে হয় সেটা এখনো পর্যন্ত বলিনি, কেমন করে মুরকিটা আমাদের হাতে সহজ হয়ে আসবে। প্রথমেই আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা একসাথে পাঁচটি নোট নিব, যে কোনো নোট থেকে, সেটা হতে পারে সা থেকে, সা রে গা মা পা মা গা রে সা। এই পাঁচটি নোট আমরা আরোহণ এবং অবরোহণ করে বাজাবো। সা রে গা মা পা মা গা রে সা। যেটা করব, এই নোট পাঁচটি বাজাবো, অনেকবার বাজাবো, শতবার বাজাবো, এরপরে একটু গতিটা বাড়াবো, তারপর আবার শতবার বাজাবো, আবার গতি বাড়াবো। গতিটা প্রত্যেক 100 বার পরপর কিংবা প্রত্যেক 50 বার পরপর এমনভাবে বাড়াবো এবং এমন একটা জায়গায় পৌঁছে নিয়ে যাব তাকে, যাতে এটা শুনতে মুরকির মতো শোনা যায়। তাহলে প্রথমে ধীরে, এরপর দ্রুত।
যখন আপনাদের মনে হবে যে এই সারেগামা পামাগারেসা হয়ে গেছে এবং শুনতে অনেকটা মুরকির মতো শোনা যাচ্ছে, তখন আপনারা নোট বদলে নেবেন। এখন সা থেকে হলো, এরপর নি থেকে করব, ধা থেকে করব বা পা থেকে, অথবা রে গা কিংবা মা থেকে, যে কোনো জায়গা থেকে করতে পারি। মুরকি সাধারণত ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকে একদম খেয়াল ধ্রুপদে বাজানো হয় না, খেয়ালে খুব লিমিটেডভাবে বাজানো হয়, একে নিয়ন্ত্রণের মধ্যে রেখে বাজানো হয়। মূলত মুরকি ব্যবহার হয় লাইট মিউজিক কিংবা হচ্ছে সেমি ক্লাসিক্যাল বা ঠুমরি, বিশেষ করে ঠুমরিতে প্রচুর মুরকি ব্যবহার হয়। এবং আমরা যদি আমাদের আধুনিক গানগুলো শুনি, সেখানেও প্রচুর পরিমাণ মুরকির ব্যবহার আমরা লক্ষ্য করি। মুরকি বাজানো খুব সহজ নয় এবং বেশ কৌশলের ব্যাপার, এবং আপনার যথেষ্ট দক্ষতারও প্রয়োজন আছে মুরকি বাজানোর জন্য। তো আমি বলবো আপনারা প্রচুর পরিমাণে অনুশীলন করবেন এই মুরকিকে পারফেক্ট করার জন্য। তাহলে আজ এ পর্যন্তই থাকলো, দেখা হবে আগামী পর্বে।